হ্যালো বন্ধুরা, পাকা আমের আইসক্রিম কীভাবে তৈরি করা যায় চলো আজকে আমরা দেখে নিই একটি নতুন রেসিপি। তো তার জন্য আমি প্রথমেই একটা কড়াইয়ে পরিমাণ মতো দুধ নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর বেশি বা কম নিয়ে নিতে পারো। আমি এখানে দুটো আমের আইসক্রিম তৈরি করব, তার জন্য আমি এতটুকু দুধ নিলাম। ভালো করে দুধটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আম খেতে আমরা প্রায় অনেকেই ভালোবাসি, আর এই আমের সিজনে সবার বাড়িতেই আমটা পাওয়া যায়, এই পাকা আমটা। তো তার জন্য এটা খুব সহজেই তোমরা বাড়িতেই করে নিতে পারবে, কোনো রকম কনডেন্স মিল্ক ছাড়া বা কোনো রকম ক্রিম ছাড়াই। ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। এটা আমি খুব টাইম নিয়ে, অনেকটা টাইম নিয়ে এটাকে জাল করে নেব। বাচ্চারা এই আইসক্রিমটা খেতে সত্যি অনেক খুব ভালোবাসে। বাচ্চারা আর বাইরে থেকে অন্য আইসক্রিম কিনে খেতেই চাইবে না। খুবই সুস্বাদু হবে এই আইসক্রিম খেতে। এটা খুব টাইম নিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি, কারণ এটা বাজারে কেনা দুধ তো, যাতে এটার ওপর সর না পড়ে, তার জন্য অনবরত একটু পরপরই না নেড়ে চেড়ে নিতে হবে আমাদেরকে। এখানে আমি 4 চা চামচ চিনি নিয়ে নিচ্ছি। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতো এখানে দিয়ে দিতে পারবে। চিনিটা দেওয়ার পর আমি খুব ভালো করে এটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। অনবরত এটাকে নেড়ে চেড়েই নেব আমি। রেসিপিটা খুব সহজেই তোমরা বাড়িতে করে নিতে পারবে। তারপর আমি এখানে 2 চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দেব।
2 চামচ দুধ আমি এখানে দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে এই গুঁড়ো দুধটা এই দুধের মধ্যে ভালো করে গুলে যায়, ছোট ছোট দানা যাতে হয়ে না থাকে।
অন্য আরেকটা চামচ তাড়াতাড়ি।
খুব ভালো করে এর জন্য আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
থাক থাক, লাগবে না। এই দুধটাই করতেছে।
আমার দুধটা প্রায়ই হয়ে এসছে, তো আমি আর কিছুক্ষণ এটাকে ভালো করে জাল দিয়ে তারপরে এটাকে নামিয়ে নেব। খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, কিন্তু তোমরা একটু ভালো করে টাইম নিয়ে এটাকে জাল করে নিও বন্ধুরা। হয়ে গেছে আমার। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিব। তারপর এখানে আমি পাকা আম নিয়ে নিচ্ছি। প্রথমে আমি এটাকে দুপাশে কেটে নিয়েছি। তারপর এখানে আমি সুন্দর করে ছোট ছোট যাতে হয় তার জন্য দাগ দাগ করে কেটে নেব, লম্বা লম্বা করে। তারপর আমি এভাবে এটাকে সুন্দর করে মিক্সিতে ভরে নেব। এখানে আমি দুটো আম নিয়েছি, তোমরা চাইলে দুটো বা তিনটে নিতে পারবে। পাকা আম আমার খুবই প্রিয়, তো আশা করি অনেকেই এই আম খেতে খুবই ভালোবাসে। তো এটা খুব সহজ একটা রেসিপি, খুব সহজেই তোমরা এটা করে নিতে পারবে। আমি একটু বেশি ভালো করে এটাকে মিক্সি করে নেব। মিক্সিটা একটু থামিয়ে থামিয়ে করে নেব, এক বা দুই দিয়ে একটু টাইম নিয়ে এটাকে মিক্সি করে নিতে হবে, যাতে আমটা যাতে দানা দানা না থাকে। এই ছোটো ছোটো করে করে নেওয়ার পরেও একটু ভালো করে মিক্সিটা করে নেবে টাইম নিয়ে। ও হয়ে গেছে প্রায় আমার। এবার আমি এটাকে খুব ভালো করে একটা বড় মিক্সি জারে দিয়ে দেবো। এটা খুব ছোট হয়ে যাচ্ছে, এটাতে হবে না। এরপর আমি একটা বড় মিক্সি জারে এটাকে নিয়ে নিলাম। এরপর আমি এখানে দুধটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, দেখেই নাও খুব ভালো করে আমি এটা কোনো রকম কনডেন্স মিল্ক বা কোনো রকম ক্রিম ছাড়াই এটাকে আমি মিক্সি করে নিলাম, শুধুমাত্র সামান্য পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে। এবার আমি এটাকে যে পাত্রে তৈরি করব সেই পাত্রে ঢেলে নিলাম।
এবার এটা ঢাকনিটা আমাকে দিয়ে দিয়ে দিব ভালো করে। এবার আমি এটাকে ফ্রিজে রেখে দেব। এবার আমি দেখি আইসক্রিমটা হয়েছে কি না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর হয়েছে এই আইসক্রিমটা। এবার আমি এটাকে কেটে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই আইসক্রিমের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থেকো। তৈরি পাকা আমের আইসক্রিম।